হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটাতে আপনাদের দেখানোর চেষ্টা করবো একটা চায়না সাইকেল কিভাবে করে তৈরি করা হয়। বেশিরভাগ চায়না সাইকেল বা এক কথায় বলতে গেলে বাংলাদেশের মার্কেটে ভ্যালুস বাদে সব সাইকেল এইভাবেই করেই তৈরি করা হয়। আর প্রসেসটা আপনারা দেখে নেন কিভাবে করে সাইকেলগুলো তৈরি করা হয়। আর সাইকেলগুলোর প্রতিটা পার্টস এইভাবে করে খোলা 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 আসে, মানে একটার সাথে একটা পার্টসও ফিটিং করা আসে না, প্রতিটা পার্টস খোলা খোলা আসে। আর কি ধরনের পার্টস দিয়ে মূলত সাইকেলগুলো তৈরি করা হয়, আমি আপনাদের সর্বপ্রথম হচ্ছে কিছু কিছু পার্টস দেখা দিতেছি। আর সাইকেলের যে রিমটা বাঁধা দেখতেছেন, এই সাইকেলের রিমটাও কিন্তু বাঁধা থাকে না, এটা হচ্ছে বাঁধতে হয়। আর সর্বপ্রথম কাজ হচ্ছে যারা সাইকেল তৈরি করে এই ধরনের ভাইটার মতো করে সর্বপ্রথম রিমটা বেঁধে নেয়, তারপর হচ্ছে বাকি কাজগুলা করে। আর কি কি পার্টস ব্যবহার করতেছে এটা তো আপনারা স্বচক্ষে দেখতে পারতেছেন। যারা যারা বুঝতেছেন তারা তো বুঝতেছেন, যারা যারা বুঝতেছেন না তাদের জন্য হচ্ছে আমার অনেক ভিডিও আছে এগুলো নিয়ে, সেই ভিডিওগুলো দেখেন। আর আজকের ভিডিওতে পার্টস নিয়ে কোনো কথা বলবো না, আজকের ভিডিওতে জাস্ট দেখাবো কিভাবে করে সাইকেলগুলো বিল্ড করা হয়। এক কথায় বলতে গেলে চায়না সাইকেলগুলো কিভাবে করে তৈরি করে বাংলাদেশের মার্কেটে। সবগুলো পার্টস এক এক করে সাজায় নেয়। আর এখন আমাদের সামনে যে সাইকেলটা তৈরি করতেছে এই সাইকেলটার নাম হচ্ছে কোর নিও 200। আর এই সাইকেলটা দেখতে অসম্ভব সুন্দর। আর চায়না সাইকেলের সবচেয়ে প্রধান যে জিনিসটা থাকে বা সবচেয়ে ভালো দিক যে জিনিসটা থাকে সেটা হচ্ছে দেখতে অনেক সুন্দর হয়। আর পার্টসপাতির হিসাব চায়না সাইকেল কিনতে গেলে না করাটাই ভালো। আর চায়না সাইকেল মূলত চলে লুকসের উপরে। আর চায়না সাইকেলের মধ্যে যে সাইকেল সবগুলা খারাপ বিষয়টা এরকম না। ধরেন এই কোর নিও সিরিজের 750 যেটা আছে এটা মারাত্মক ভালো সাইকেল। তারপর 800 যেটা আছে এটাও মারাত্মক ভালো সাইকেল। 750 আর 800 এই দুইটা সাইকেল হচ্ছে আপনারা দেখতে পারেন যদি আপনাদের বাজেট থাকে। এখন হচ্ছে সাইকেল বানানোর প্রসেসে আসি। সর্বপ্রথম যেটা দেখলাম রিমটা বাঁধা হয়েছে। এরপর হচ্ছে সাইকেলের হ্যান্ডেল বারটা রেডি করা হয়, স্টিমের সাথে হ্যান্ডেল বারটা লাগায়, তারপর শিফটারগুলো লাগায়। শিফটারগুলো লাগানোর পর যে কাজটা করে সেটা হচ্ছে গ্রিপগুলোর প্রতিটা আপনার হ্যান্ডেল বারের সাথে অ্যাড করে নেয়। আর এভাবে করেই আপনাদের এক এক করে সবগুলো চায়না সাইকেল তৈরি করা হয়। সাইকেলের নাম টাম এগুলো বাদ দিলাম, সব সাইকেলই এভাবে করে তৈরি করা হয়। আর কি প্রসেসে তৈরি করে সেই জিনিসটা দেখার চেষ্টা করেন, এইভাবে করেই সকল সাইকেল তৈরি করা হয়। আর ব্র্যান্ডের সাইকেল কিনতে এই জন্যই আমি বলি, ব্র্যান্ডের সাইকেলগুলো সবসময় কোম্পানি থেকে ফুললি তৈরি হয়ে আসে, এই ধরনের বা এভাবে করে তৈরি করা হয় না এই সাইকেলগুলো সচরাচর। আর প্রতিটা হ্যান্ডেল বার সেট আপের পর একবার করে চেক দেওয়া হয় সেটার পজিশন ঠিক আছে নাকি। আর এই সাইকেলগুলো এভাবে করে তৈরি করা হয় এটা তো দেখতেই পারতেছেন। এই জন্যই বলি সাইকেল কেনার এক মাস পরে যদি পারেন ভালো করে একটা সার্ভিস দিয়ে নেবেন, সেটা হচ্ছে আপনার জন্য উপকার হবে। যদি সাইকেলের সার্ভিস দেন তাহলে সাইকেলটা দীর্ঘদিন চলবে।
আর এই ধরনের সাইকেলগুলো মূলত সৌন্দর্যের উপরে ভিত্তি করেই চলে। এরপর যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সাইকেলের সাসপেনশন। সাইকেলের সাসপেনশনটা কিভাবে করে ফিটিং করা হয় হেডসেটের সাথে সেই জিনিসটা দেখেন। আর সাইকেলের সাসপেনশনের মধ্যেই ফিটিং করে যখন, তখনই হচ্ছে ব্রেক সেটটা লাগায় ফেলে। মানে আপনাদের ব্রেক ক্যালিপার যে জিনিসটা আছে সেই জিনিসটা লাগায় ফেলে। আর এভাবে করেই সাইকেলগুলো তৈরি করা হয়। একটা একটা করে পার্ট তৈরি করে সাইকেলটা কমপ্লিট করা হয় এক কথায় বলতে গেলে। সাইকেলের নতুন টায়ারগুলা এভাবে করে বাঁধা থাকা অবস্থায় আসে। একটা প্যাকেটের মধ্যে এভাবে করে সবগুলা টায়ার বাঁধা থাকে। আর এগুলা জোড়া হিসেবে আসে, জোড়া না ৪টা সাইকেল হিসাবে আসে। ৪টা সাইকেলের জন্য ৮টা টায়ার সবগুলো একসাথে বাঁধা থাকবে। আর এইভাবে করে বাঁধা থাকে। আর টায়ারগুলো দেখেন কি পজিশনে আছে। আর টায়ারের মধ্যেই আপনাদের টিউব লাগানো থাকে। আর এই টায়ারগুলোরও সচরাচর কোনো ব্র্যান্ড হয় না, টিউবগুলোরও কোনো ব্র্যান্ড হয় না। তো দুটোই হচ্ছে এক কথা বলতে গেলে বাংলাদেশে যে পাওয়া যায় ৩৫০ টাকার ঘরের টায়ার, ওই টায়ারগুলো থাকে। আর ১৫০ টাকার ঘরে যে টিউবগুলো পাওয়া যায় ওই টিউবগুলো এগুলোর মধ্যে থাকে। এরপর আপনার রিমের সাথে এই জিনিসগুলো অ্যাটাচ করা হয়। আপনার সর্বপ্রথম টায়ারটা বসানো হয়, তারপর ফ্রি হুইলটা অ্যাটাচ করা হয়, তারপর হচ্ছে টায়ার টিউব একসাথে লাগায় ফেলা হয়। আর এভাবে করেই মূলত টায়ার, টিউব, ফ্রি হুইল আর রিমটা অ্যাটাচ করা হয়ে থাকে। এরপর সাইকেলের হেডসেটগুলো ফিটিং করা হয়। আর সাইকেলের হেডসেটগুলো ফিটিং করা হয় এইভাবে করে। আর হেডসেট ফিটিং করার জন্য সচরাচর যে পুলার টুলার থাকে ওইগুলা ইউজ করা হয় না। এক কথায় বলতে গেলে বেশিরভাগ দোকানগুলাতে বা যত সাইকেল হয় সবগুলাতে বাইরেই বসানো হয়। আমি আজ পর্যন্ত কোনো দোকানে দেখি নাই ওই হেডসেট কুলার দেয়া লাগাইতে। শুধুমাত্র ইউটিউবে ভিডিও করার স্বার্থে কিছু দোকানদাররা ওইটা দেখায়। তবে বাস্তবে যখন আপনার এগুলা লাগানো হয় তখন কিন্তু আপনার ওই পুলার টুলার ব্যবহার করা হয় না। এইভাবে কইরা নিচে একটা কাঠ দেয়, উপরে একটা কাঠ দেয়, তারপর বাড়ি দেয়া লাগানো হয়। বেশিরভাগ দোকানেই এভাবে করে লাগায় সচরাচর। এরপর যে জিনিসটা করা হইতেছে সেটা হচ্ছে আপনাদের সাইকেলের মধ্যে একটা জিনিস লাগাইতেছে, যেই জিনিসটার নাম হচ্ছে হ্যাঙ্গার। অনেকে এই হ্যাঙ্গারের সাথে লাগায় হচ্ছে একটা গিয়ার গার্ড। আর আমি সবসময় বলি গিয়ার গার্ড না লাগানোর জন্য। বাই চান্স আপনাদের সাইকেলে গিয়ার গার্ড লাগাইলেন, গিয়ার গার্ড লাগানোর পর আপনাদের গিয়ারের উপরে একটা রিক্সা গুঁতা দিল বা যে কোনো কিছু এসে একটা গুঁতা দিল, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্রেমটা বাঁকা হয়ে যাবে বা ফ্রেমটা ভাঙ্গা যেতে পারে। আর নর্মালি আপনাদের শুধুমাত্র এই যে এই হ্যাঙ্গারটা আছে, এই হ্যাঙ্গারটা ভেঙে যাইত। এই জন্য গিয়ার গার্ড না লাগানোই উত্তম। এরপর যে জিনিসটা করতেছে সেটা হচ্ছে সাইকেলের মধ্যে আপনাদের বিবি সেটটা লাগাইতেছে বা বটম ব্র্যাকেট যেটা আছে সেটা লাগাইতেছে। আর চায়না সাইকেল যে কয়টা আছে সবগুলোর সাথেই স্ট্যান্ড ফ্রি আসে। আপনাদের দোকানদাররা হয়তো বলে সাইকেলের সাথে স্ট্যান্ড ফ্রি, কিন্তু আপনাদের প্রতিটা চায়না সাইকেলের বক্সে স্ট্যান্ডটা ফ্রি থাকে। সচরাচর এগুলো আলাদা করে কিনা নিতে হয় না। এরপর যে কাজটা করে সেটা হচ্ছে সাইকেলের ফ্রন্ট রোলার থাকে, সেই ফ্রন্ট রোলারটা লাগায়। আর যদি ফ্রন্ট রোলার না থাকে সেই ক্ষেত্রে তো ফ্রন্ট রোলার লাগানোর কোনো প্রয়োজন নাই। আর front roller, rear derailleur, shifter, গিয়ারের যে কয়টা পার্টস আছে, ব্রেক সেট, যা যা আছে সব কিছুই কিন্তু নিজস্ব নামে ব্যবহার করে এইগুলা। এক কথা বলতে গেলে চায়না পার্টসগুলো ইউজ করে, যেগুলো কোনো নাম টাম কিছু হয় না, জাস্ট নিজেদের নামে লিখে আনে প্রতিটা কোম্পানি। আর এগুলোর কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, জাস্ট এগুলো দেখতে অনেক সুন্দর হয়। আর এই রেঞ্জের সাইকেল যারা কিনে তারা হচ্ছে একমাত্র জিনিস দেখে যে এই জিনিসটা দেখতে সুন্দর ওইটাই কিনে। তাদের মূলত কোয়ালিটি নিয়ে কিছু আসে যায় না, আর তাদের কোয়ালিটি নিয়ে কোনো মাথা ব্যথাও নাই। আমি এরকম অনেক মানুষ দেখছি, তাদের একটা সুন্দর সাইকেল লাগবে, আমি তাদের দাঁড়ায় থেকে সাজেস্ট করলাম ভাই এটা ভালো হবে না, এটা নেন, নিয়ে ওইটা নেন। তাদের বলে ভাই আমার তো প্রয়োজন নাই, আমার প্রয়োজন হচ্ছে দেখতে সুন্দর একটা সাইকেল, কোয়ালিটি দিয়ে আমি কি করব, চালাবোই সর্বোচ্চ সপ্তাহে একদিন দুই দিন, তার জন্য তো আমার কোয়ালিটিতে কিছু আসে যায় না। এরকম বাংলাদেশে অহরহ মানুষ আছে যাদের কোয়ালিটিতে কিচ্ছু আসে যায় না। এরপর যে যে কাজটা করতেছে সেটা হচ্ছে আপনাদের ক্যাবেলিংগুলা করতেছে। আপনাদের যে ক্যাবেলগুলো আছে সেই ক্যাবেলগুলো লাগিয়ে নিতেছে। প্রতিটা সাইকেলেই দেখবেন সাইকেলের সাথে ম্যাচ করে ক্যাবেলগুলো দেওয়া হয়। এরপর আসি সিট পোস্টের দিকে। সিট পোস্ট, সিট এগুলাও খোলা খোলা আসে, সব কিছু এক এক করে লাগিয়ে নিতে হয়। এখন যে কাজটা করতেছে সেটা হচ্ছে সাইকেলের সাথে আপনাদের সাসপেনশনটা অ্যাটাচ করতেছে। আর সাইকেলের সাথে সাসপেনশন অ্যাটাচ করতে যেয়া নর্মাল সাইকেলের ক্ষেত্রে দেখবেন আপনার সাসপেনশনের উপরের পার্ট থেকে কিছু অংশ কাইটা নিতে হয়। আর এগুলো হচ্ছে ওরকম মেজারমেন্ট করে তৈরি করে আনা, মানে আপনার কাটাকাটির কোনো ঝামেলা নাই, জাস্ট ইজি ফিটিং করবেন, আনবেন, লাগাবেন, ফিটিং করবেন, ওই টাইপের। আর নর্মালি কাস্টম বিল্ডের ক্ষেত্রে দেখবেন আপনাদের এই জায়গাটায় কিছুটা কেটে নিতে হয়। আর এখানে প্রসেসগুলো দেখেন কীভাবে করে সাইকেল তো লাগানো হয় এক কথা বলতে গেলে, বা ফিটিং করা হয়। এক্ষেত্রে চায়না সাইকেলের কোয়ালিটি খুব একটা সুবিধা থাকে না। তারপর হচ্ছে ফিটিংটাও এগুলো আর ওই লেভেলে থাকে না।
নর্মালি আমি আপনাদের যেটা দেখাইতেছি এটা হচ্ছে অনেক ভালো পরিবেশে একটা ফিটিং হইতেছে, এমন একটা জায়গা থেকে দেখাইতেছি। আরও কিছু এমন এমন দোকান আছে যেখানে হচ্ছে সাইকেল ফিটিং করা দেখলে হয়তো আপনি সাইকেল কেনার সিদ্ধান্তটাও বাদ দিয়ে দিতে পারেন, মানে এত ভয়ঙ্কর সিচুয়েশনে ফিটিং করে। আর বেশিরভাগ সাইকেলগুলোই যেগুলো ফিটিং করে নিতে হয়, আর ভ্যালুস বাদে তো সব সাইকেল, ভ্যালুস 71 এই দুইটা বাদে সব সাইকেলই এক কথায় বলতে গেলে আপনাদের এইভাবে করেই ফিটিং করা হয়। আর এই জন্য আমি সবসময় আপনাদের বলি, যদি বাজেট থাকে চেষ্টা করেন মেঘনা কোম্পানির সাইকেল কেনার জন্য অথবা আকিজের সাইকেল কেনার জন্য। এই সাইকেলগুলো কিন্তু মানে অনেক ভালো সাইকেল যে কোনো চায়না সাইকেলের তুলনায়, কিন্তু হয়তোবা চায়না সাইকেলের মতো এই সাইকেলগুলো দেখতে অত সুন্দর হয় না। এরপর যে জিনিসটা করতেছে সেটা হচ্ছে কেবলগুলো টাইনা দিতেছে, যেমন গিয়ারের কেবল, ব্রেকের কেবল, যত কেবল আছে ওগুলো হচ্ছে তার তুর টানতেছে, আর তার তুর টাইনা মোটামুটি কাজ শেষ করতেছে। সাইকেলের যখন সবগুলো তার টানা মোটামুটি শেষ হয়ে গেছে, সেই সময় যে কাজটা করতেছে সেটা হচ্ছে আপনাদের গিয়ার ডেলারটা ইনস্টল করতেছে। আর সাইকেলের রিয়ার ডেলারগুলো সব সময় চেষ্টা করবেন সুন্দর মতো মানে গিয়ার শিফটিং হওয়ার পর আরেকটা গিয়ার শিফট করার জন্য। যেহেতু এগুলো চায়না সাইকেল, এগুলোতে যদি আপনারা তাড়াহুড়া করে গিয়ার শিফট করতে যান অথবা গিয়ারের প্রতি বা রিয়ার ডেলারের উপরে বেশি পরিমাণ চাপ দিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু ধরেন আপনার শিমানোর রিয়ার ডেলারটা যে পরিমাণ চাপ নিতে পারবে এটা কিন্তু ওই পরিমাণ চাপ নিতে পারবে না, সাথে সাথে এটা দেখবেন দুই টুকরা হয়ে গেছে। এই জন্য সুন্দর মতো চেষ্টা করবেন এগুলো গিয়ার শিফট হবে তারপর দ্বিতীয় গিয়ারে যাওয়ার জন্য। এগুলোর উপরে কোনো প্রকার কোনো প্রেশার দিবেন না, তাইলে অনেক দিন চলবে। আর যদি ধরেন আপনার ব্র্যান্ডের রিয়ার ডেলারগুলোর মতো এটাতে প্রেশার দেন, তাইলে কিন্তু এই রিয়ার ডেলারগুলো খুব একটা বেশি দিন চলবে না। পরে দেখবেন সাইকেল কেনার পর খালি সাইকেল নিয়ে সার্ভিস সেন্টারে দৌড়াইতে হয়, আর দিন শেষে বলবেন আপনাদের গিয়ার সাইকেল ভালো না, গিয়ার সাইকেল নিয়ে খালি সার্ভিস সেন্টারে দৌড়াইতে হয়। ধরেন আপনারা যদি সুন্দর মতো এটা ইউজ না করতে পারেন তাহলে এটা নিয়ে আপনার সার্ভিস সেন্টারে দৌড়াইতে হবে, আর যদি এটা ইউজ করতে পারেন এটা খুব ভালো সাপোর্ট আপনাকে দিবে। এরপর সাইকেলটার ফ্রন্ট ডেলার ইনস্টল করতেছে রিয়ার ডেলার লাগায় ফেলার পরে। আর এগুলো হচ্ছে প্রতিটা সাইকেল লাগাইতে লাগাইতে ওনাদের এতটা পরিমাণ এক্সপিরিয়েন্স হয়ে গেছে সেটা বলার বাইরে। এই ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, এই ভাই মোটামুটি দৈনিক 5টা থেকে 8টা পর্যন্ত সাইকেল তৈরি করে থাকে। আর এগুলো যখন খুলে একসাথে এক বক্স ফিটিং করে সচরাচর, আর এগুলো এক বক্সে 4টা করে সাইকেল থাকে, এক বসায় 4টা করে সাইকেল ফিটিং করতে হয় তাদের। এখন হচ্ছে সাইকেলের ফ্রন্ট রোলারের যে কেবলটা আছে সেই কেবলটা লাগাচ্ছে। আর এগুলো লাগানোর সময় কিন্তু তারা গিয়ার টিউনিং করতেছে না, সাইকেলটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর তারা সাইকেলগুলোর গিয়ার টিউনিং করবে। এই অবস্থায় গিয়ার টিউনিং করা মানে এতটা ইজি না, এই জন্য হচ্ছে আগে কমপ্লিট করে পরে গিয়ার টিউনিং করে। এখন যে কাজটা করতেছে সেটা হচ্ছে সাইকেলের মধ্যে চেনটারে লাগাই দিতেছে। আর অনেক সময় দেখবেন এই চেনগুলোতে ভালো ভালো ব্র্যান্ডের নাম লেখা থাকে, তবে সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে এই সাইকেলের চেনগুলা ভালো ভালো ব্র্যান্ডের হয়ে থাকে না। এগুলা বেশিরভাগ ক্ষেত্রেই একবারে নিম্নমানের চেন হয়ে থাকে। আপনাদের অনেকটাই বলতে পারেন 200 টাকা 250 টাকার ঘরে আমরা লোকাল মার্কেটে যেই চেনটা কিনতে পারি, এগুলো হচ্ছে ওই চেনটা হয়ে থাকে। চেন লাগানোর পর যে কাজটা করবে সেটা হচ্ছে সাইকেলের ক্র্যাঙ্ক সেটটা লাগাবে। আর ক্র্যাঙ্ক সেটটা দেখবেন এই সাইকেলগুলোতে আপনাদের হাতুড়ির বাড়ি দিয়ে লাগানোর চেষ্টা করা হয় বা হাতুড়ির বাড়ি দিয়ে লাগায়। তার পেছনে একটা কারণ হচ্ছে এই সাইকেলগুলোতে ক্র্যাঙ্কটা যদি আপনাদের হাতুড়ির বাড়ি ছাড়া আপনার স্ক্রুর প্যাচ দিয়ে লাগানোর মাধ্যমে লাগাইতে যায়, সেই ক্ষেত্রে এতটা প্রেশার না নিতে পারা অনেক ক্ষেত্রে ক্র্যাঙ্কের অনেক বেশি ক্ষতি হয়ে যেতে পারে, যেটা হচ্ছে আপনাদের দামি সাইকেলের ক্র্যাঙ্কগুলার হবে না বা শিমানোর ক্র্যাঙ্কগুলার হবে না। এই জন্য যাতে আপনার প্যাচ কাইটা যাওয়া বা এই ধরনের সমস্যা বটম ব্র্যাকেট বা ক্র্যাঙ্ক সেটের দুটার একটাতে নাও হয়, এই জন্য সরাসরি বাড়ি দিয়া এই ক্র্যাঙ্কগুলো বসানো হয়ে থাকে। এরপর যে কাজটা করবে সেটা হচ্ছে সাইকেলের চাকাগুলো লাগাবে। সাইকেলের সামনের চাকা সামনে লাগাবে, পেছনের চাকা পেছনে লাগাবে। সাইকেল মোটামুটি অনেকটা কমপ্লিট হয়ে গেছে, দুই একটা কাজ বাকি আছে, যেমন হচ্ছে ব্রেক টিউনিং, তারপর হচ্ছে আপনার গিয়ার টিউনিং, এই দুটা জিনিস বাকি আছে। এই দুটা জিনিস করলেই সাইকেলটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আপনারা আশা করি দেখতে পারছেন কিভাবে করে এই সাইকেলগুলো তৈরি করা হয়, আর সাইকেল তৈরি করার প্রসেসটাও পুরোপুরি দেখছেন আশা করি। এখন এই সাইকেলগুলোর গিয়ার টিউনিং করবে আর ব্রেক টিউনিং করবে। সর্বপ্রথম প্রথম চাকাটা দেখতেছে, এগুলো হচ্ছে গিয়ার টিউনিং পরে করবে, আগে হচ্ছে ব্রেক টিউনিংটা করে নিচ্ছে। কেবলটা লাগাচ্ছে, কেবল লাগানোর পর এটা ফ্রি প্লেটা চেক করতেছে, মানে কতটুকে আপনার ব্রেকটা কাজ করবে সেই জিনিসটাকে বলা হয় ফ্রি প্লে। আর কতটুক থেকে কতটুকে কাজ করবে না ওই পরিমাণ জায়গাটাকে ফ্রি প্লে বলা হয়। এখন হচ্ছে ব্রেক টিউনিংটা করতেছে। ব্রেক টিউনিং শেষ হয়ে গেলেই হচ্ছে গিয়ার টিউনিংয়ে হাত দিবে, মানে পেছনের চাকায় হাত দিবে। সামনের চাকার কাজ শেষ, এখন হচ্ছে পেছনের চাকাটা লাগানো হচ্ছে। আর পেছনের চাকা লাগানোর পরে হচ্ছে গিয়ার টিউনিংটা করতে হবে। পেছনের চাকা লাগানো ছাড়া সাইকেলে গিয়ার টিউনিং করা যায় না। আর এই সাইকেলের সামনে কুইক রিলিজ ব্যবহার করছে, আর পেছনে ব্যবহার করা হয়েছে নাট বল্টু হাব।
সচরাচর নাট বল্টুর হাবটা ভালো, তবে কুইক রিলিজ যে ধরনের হাবে আছে ওটা হচ্ছে সুবিধা বেশি। তবে আপনার ভালো দিকটা চিন্তা করলে নাট বল্টুরটা ভালো, কারণ নাট বল্টুরটা আপনার অনেক বেশি ওয়েট নিতে পারে। পেছনে ধরেন একটা ক্যারিয়ার লাগাবেন ভারী, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই জিনিসটা লাগবে, তখন কিন্তু আপনাদের কুইক রিলিজের হাব খুব একটা ভালো কাজ করবে না। এখন যে কাজটা করতেছে সেটা হচ্ছে গিয়ার টিউনিংয়ে হাত দিছে। আর গিয়ার টিউনিং বলতে আপনাদের টিউনিং করতেছে এক কথায়। আপনার যে চেইনটা আছে সেটা উঠা নামা উঠা নামা সেই জিনিসটা অ্যাডজাস্ট করতেছে, বা সেটা হচ্ছে ঠিকমতো কাজ করতেছে নাকি সেই জিনিসটা দেখতেছে। সাইকেলটা সম্পূর্ণ তৈরি করা শেষ। আর সাইকেলটা দেখতে বর্তমানে এরকম লাগতেছে। সাইকেলটা সামনাসামনি দেখতে অসম্ভব সুন্দর একটা সাইকেল। যাদের বিশেষ করে বাজেট 15,000 টাকার আশেপাশে আছে তারা সাইকেলটা দেখতে পারেন। 15,000 টাকার মধ্যে বলতে পারেন অনেক সুন্দর একটা সাইকেল। আর সাইকেলে কি কি পার্টস ব্যবহার করছে, সবগুলো পার্টসই ব্যবহার করা হয়েছে কোরের নিজস্ব পার্টস, বা এক কথায় বলতে গেলে চায়না পার্টস ব্যবহার করা হয়েছে। আর সাইকেল এগুলো মূলত চলে সৌন্দর্য স্বার্থে। যাদের সুন্দর সাইকেল প্রয়োজন এই রেঞ্জের মধ্যে তারা সাইকেলগুলো দেখতে পারেন।